অনেক সময় গ্রাম্য সালিশে মাতবররা আপনাকে যে কাজটা করে সেটা হচ্ছে যে সম্পত্তি আপনার দখলে আছে, তারপরে আপনাকে বলে যে এই যে সম্পত্তির আপনি মালিক, আপনি যে দখলে আছেন, আপনার দলিলপত্র নিয়ে আসেন। তখন আপনি টেনশনে পড়ে যান যে কথা তো ঠিক, আপনার দলিল কোথায়? তো মূল কথাটা হচ্ছে যে আইন কি বলে সেটা আগে জেনে নেন। বাংলাদেশে সাক্ষ্য আইন বলে একটা আইন আছে, যেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, এই যে 1872 সালের সাক্ষ্য আইনের 110 ধারা, তাহলে 1872 সালের সাক্ষ্য আইনের 110 ধারা বলতেছে burden of proof as to ownership, অর্থাৎ মালিকানা প্রমাণের দায়িত্বকার? তো বলতেছে যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তির দখলে থাকে আর যদি অন্য কোনো ব্যক্তি সেটা দাবি করে, তাহলে যেই ব্যক্তি দাবি করতেছে সেই প্রমাণ করবে যে সে কিভাবে মালিক। যিনি দখলে আছেন উনি দলিল দেখাইতে বাধ্য। যিনি সম্পত্তির দখলে আছেন, আইনের স্বাভাবিক নিয়ম হচ্ছে আমরা ধরেই নিব সে মালিক, তার কাছে দলিল থাকুক বা না থাকুক। যিনি দাবি করবেন উনি টোটাল দলিলপত্র যাবতীয় কিছু নিয়ে এসে প্রমাণ করবেন যে উনি কিভাবে মালিক। তারপরে যদি আপনার কিছু বলার থাকে, আপনার প্রয়োজন পড়ে, আপনি দলিলপত্র নেবেন। তাই গ্রাম্য সালিশে বা কারো কথায় কাউকে সম্পত্তির দলিল দেখাইতে আপনি বাধ্য না যে আপনি ওই সম্পত্তির মালিক কিভাবে হইলেন। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে দলিলপত্র এগুলো একটা পাবলিক ডকুমেন্ট, যেই কোনো ব্যক্তি এই সম্পত্তির দলিলটা উঠাইতে পারে। আমার জায়গা জমির সম্পত্তির দলিল আপনি উঠাইতে পারেন, আপনার জায়গা জমির সম্পত্তির দলিল আমি উঠাইতে পারি। এইটা মনে রাখবেন। এই জন্য আমাদের সাক্ষ্য আইনের 76 ধারা একটা ক্ষমতা দেওয়া আছে। ওই জন্য যে কোনো সার্টিফাইড কপির মধ্যে দেখবেন সাক্ষ্য আইনের যে 76 ধারায় ক্ষমতাপ্রাপ্ত হয়ে এই নথিটা কি করা হইল, দেওয়া হইল, জাবেদা নকল দেওয়া হইল। তো এই জন্য ভূমি রিলেটেড যত জানবেন তত আপনি প্রতারণা থেকে বাঁচতে পারবেন। আসসালামু আলাইকুম।